আসসালামু আলাইকুম সবাইকে। ইটালি থেকে আরেকটা ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি সুইডেন থেকে এসেছিলাম জাস্ট একদিন আগে। ওরা যেদিন আমাদের বাসায় এসেছিল সেদিন তেমন কোনো আয়োজনই করতে পারিনি, মানে আমি করতে পারিনি। তাই আজকে একটা পুডিং বানিয়ে নিয়ে যাচ্ছি সিজানের জন্য। সাথে ফ্রুটস, মিষ্টি এগুলো তো আছেই, সব কিছু গাড়িতে তোলা হয়ে গেছে। আমরা অপেক্ষা করছিলাম দুর্লভের জন্য, ও আসলে আমরা ওদের গাড়িতে যাবো। আর বাবা মাকে ছেড়ে দিলাম, তারা তাদের মতো যাবে, সাথে আরও কিছু গেস্টকেও নিবে। দিনটা বেশ সুন্দর, আরও বেশি ভালো লাগছিল। নতুন আত্মীয়দের সাথে পরিচিত হতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তবে খারাপ লাগছিল যে তানজুমকে আমরা আজকে সাথে নিতে পারছি না।
ওয়ালাইকুম আসসালাম।
চশমা কই?
কি ভালো আছেন? হারাই গেছে। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কি অবস্থা? ভালো গেছে, ভালো। তুমি ভালো আছো?
লাস্ট মুহূর্তে বলে যে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ভিডিও করি। আই প্রিমা, তুই পিছনে গেল। পিছনে গেল। আসসালামু আলাইকুম। আমার দুলা ভাই।
আমাদের বাসা থেকে খুব একটা দূরে না সিজানদের বাসা, 15-20 মিনিট গাড়ি দিয়ে আসতে লাগে। তো আমরা চলে এসেছি সময় মতো। আসার পরে welcome drinks নিলাম। এই যে প্রিমা আমার সাথে আছে। প্রিমা হচ্ছে my dear best friend, so ও থাকাতে আমার অনেক ভালো লাগছিল, একা একা লাগছিল না। যেহেতু তিশা আমার সাথে নেই, অ্যাজ ইউজুয়াল অলওয়েজ আমরা কোথাও গেলে তিশা আমার সাথে থাকে। তারপরে আন্টি এই যে পিঠা নিয়ে এসেছে। আসার পরে আমরা যেটা দেখলাম যে নাস্তার বিশাল একটা টেবিল। আর ওই দিন না আমার খুব মনে হচ্ছিল যে বাংলাদেশে আমরা বিয়ে খেতে যাই না, যে একটা আপ্যায়ন হয়, এত ভালো লাগে। বিদেশে আসলে বিয়েটা তো ওইভাবে হয় না, দাওয়াতে গেলাম, গিফট দিলাম, খেলাম, that's it. আমার জীবনে আমি প্রচুর বিয়ে খেয়েছি, আমার খালাদের, মামাদের, চাচাদের, এমন কোনো মানুষ নেই। যেহেতু আমার বাবা এবং আমার মা পরিবারের দুজনেই দুই ফ্যামিলিতে বড়, সো আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য হয়েছে। আর এদিকে নাস্তা টেবিলে এসে তুমি অবাক, এত প্রিয় প্রিয় খাবার, কালামারি ফ্রিতে আমার অনেক পছন্দ, এটা করেছে আঙ্কেল। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, আন্টি আঙ্কেল সবাইকে যারা নাস্তাগুলো রেডি করেছে, কারণ অনেক মজা ছিল। যেহেতু আমি মিষ্টি কম পছন্দ করি সেজন্য টেবিলে ঝাল আইটেমগুলোর দিকেই চোখ আমার বেশি যাচ্ছিল। আম্মুর পাশে যাকে বসা দেখছেন উনি হচ্ছে প্রিমার আম্মু মেহানি আন্টি, মানে অসাধারণ একজন মানুষ, খুব ভালো লাগে আন্টির সাথে যেখানেই যাই না কেন। আমার তিন ফুপি বাংলাদেশে থাকে, আর খালাদের মধ্যে এক খালা বাংলাদেশে, আরেক খালা ডেনমার্কে। সো এ ধরনের প্রোগ্রামে তো আসলে খালা, ফুপু, চাচা, চাচিরা থাকে কিন্তু, তাই না? সো তাদের কথা তো অবশ্যই অবশ্যই মনে পড়ে। প্রোগ্রাম হওয়ার কারণে সেদিন অনেকেই আমাদের সাথে ছিল না, বাট আন্টি সেদিন আমাকে এই জিনিসটা মিস করতে দেয়নি। মনে হচ্ছিল আমার নিজের খালা, তার পাশে বসেই খাচ্ছি, এত কিছু খেয়াল রাখা, নিজের মতো করে সব কিছু করা, আলহামদুলিল্লাহ। এদিকে আমি যে পুডিংটা এনেছিলাম সেটা দেখলাম ছেলেরা একদম এলোমেলো করে খাচ্ছে। ছেলেরা তো একটু এলোমেলো করেই খায়, সিজান এবং সিজানের ফ্রেন্ডরা মিলে খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সার্থক হয়েছে আমার রান্না। যেহেতু আরেকটা পুডিং টেবিলে ছিল সেজন্য ওরা আমার পুডিংটা, আমার বানানো পুডিংটা খাচ্ছিল।
সেদিকে নাস্তা টাস্তা খাওয়া শেষ। আর এই আঙ্কেল তো আমাদেরকে প্রচুর আপ্যায়ন করছিল, প্রত্যেকটা মানুষের আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে সেই দিন। এই ফ্রুটটা বানিয়েছে একটা চাচু, অসাধারণ। এত এত খাবার দেখে আমার মন বলছে খাও, ব্রেন বলছে না খাবে না। তো কার কথা যে শুনবো আমি খুব দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছি। অসাধারণ মজার মজার মুখরোচক সব খাবার আইটেম, আমার প্রিয় প্রিয় আইটেমগুলোই ছিল। তো যেহেতু লাস্ট কিছুদিন ধরেই আমি প্রায় কয়েক মাস ধরে একটু ডায়েটের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ আসলে খাবার এমন একটা জিনিস বাতাসে বাতাসে মানুষ মোটা হয়ে যায়, আর খাবার দেখলে ঘ্রাণও মনে হয় মানুষ মোটা হয়ে যায়। তো আজকে তো আর এত ডায়েটিং টাইটিং করা যাবে না, সো খেতে হবে। চিকেন, বিফ, মাটন, ফিশ সব কিছু ছিল। এই ফিশটা এত মজা হয়েছে, আর ফিশ আমার একটু বেশি পছন্দের। এখানে ইলিশ মাছের বড় বড় পিস করা ভাজা ছিল, কাবাব ছিল, অনেক আইটেম ছিল আসলে। তো খাবার দেখতেই ভালো লাগছে আমার, কিভাবে যে শুরু করব। মাঝে আমরা একটু কথাবার্তা বলেছিলাম বিয়ে শাদী নিয়ে, ওগুলো আর ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেদিকে খাওয়ার আগে আমার বাবার গরম লেগে গেছে, সে জানালা টানালা খুলছে। চিন্তা করেন যে খাবারের পরে কি অবস্থা হবে।
হুম,
আমার ফ্যামিলি বলে কই আমরা তো কোনো ভিডিও দেখলাম না। আমি বলি
আমার তো 10 বছর বেশি ইংলিশে তো আমার কাস্টার্ড পাউডার।
আসতেছে যে দেখছে আমরা।
হ্যাঁ না, এটা কি বলেন?
কাস্টার্ড পাউডার না, আমি তো ইটালি কাম কাজ জানি না, আমি হসপিটালে সব সিদ্ধ খাওয়ায়।
হ্যাঁ,
পান্না কর্তা যেটা বলে ওটা।
এটা পান্না কর্তা, এটা পান্না কর্তা আমি ম্যাঙ্গো দিয়ে বানাই।
ওইটা পান্না।
ছেলের বাসায় ছেলের চাচারা ছিল, ফুপি ছিল, চাচি অনেকেই ছিল। সবাইকে আসলে ভিডিওতে প্রাইভেসির কারণে ওইভাবে নেওয়া হয় না। তো বাবার কন্ট্রিবিউশনটা দেখেছেন, মানে কি যে অসাধারণ। ছেলের বাবার এত মজার মজার রান্না করতে জানে। আমার তো হিংসা হচ্ছে আমার ছোট বোনের জন্য যে ও কত মজার মজার খাবার খাবে। পান্নাকর্তা আমি খেয়েছি আমার ছোট মামার হাতে, মানে ছোট মামা বানিয়েছে, মামা আজকে আমাদের সাথে গিয়েছিল সেখানে। আর রেস্টুরেন্টে খাওয়া হতো, তবে আঙ্কেলের হাতে আজকে পান্নাকর্তাটা একদম জমে গিয়েছিল, অসাধারণ। সিজানের ছোটবেলার ছবি, সিজানের দাদার সাথে। সো এদিকে ঈশিতাপুর হাজব্যান্ড মানে আমাদের দুলাভাই, সে শুরু করলো জামাইকে সালামি দিয়ে। এটাকে আসলে সালামি বলে না কি বলে আমি জানি না।
আমাদের বিক্রমপুরে আসলে প্রচুর রিচুয়ালস আছে। আমাদের ছেলের বিয়ে দিলে একরকম, মেয়ে বিয়ে দিলে আরেক রকম। সো আমরা এরকম ছেলেকে সালামি দেয়া, অনেকে হলুদের দিন দেয়, আবার অনেকে দেখতে গেলে দেয়, এক একজন এক এক রকম ভাবে দেয়। বাট আমি তো চিন্তা করছি যে আমার নেয়ার বয়স তো শেষ, এখন তো আমার দেয়ার বয়স, আমি কি করব?
বিষয়টা মানতেই পারছিলাম না। যাই হোক, সমস্যা নেই, বড় তো হতেই হবে, এটার একটা অন্যরকম আনন্দ আছে দেবার মাঝে।
এই মিস্ত্রি ফোন দিয়ে কাবু আমি ঠিক করতেছি, আমি যে আলমারিতে লাইট রাখছি এটা আমার মনে না, পরে ও বাড়ি করে এটা এখানে অন্ধকার থাকলে ভালো লাগে।
মুরসালিন।
মাশাআল্লাহ, আন্টি অনেক ভালো, অনেক আদর করছিল আমাকে, আমার অনেক ভালো লাগছিল। আদর পেতে কান্না ভালো লাগে। সবশেষে সবার সাথে বিদায় নিয়ে, এই যে আমার ছোট ভাই খুব বিরক্ত, কেন বের হচ্ছি না, 11:30 বেজে যাচ্ছে। সেই তো বের হচ্ছি, মামা বিদায় নিয়ে নিল, সবাই বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভ্লগগুলোতে। কেমন লেগেছে আজকের ভ্লগ জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।